আমাদের মধ্যে অনেকে রয়েছেন যাদের ভোটার কার্ডের মধ্যে নিজের নাম, বাবার নাম অথবা স্বামীর নাম কিংবা জন্ম তারিখ বা বয়সের বিভিন্ন ধরনের ভুল রয়েছে। এই ভুলগুলো আপনারা নিজেরাই কোনো অফিসের চক্করে না পড়ে বাড়িতে বসেই ঠিক করে নিতে পারবেন। কোনো জায়গায় আপনাদেরকে যাওয়ার প্রয়োজন নেই। কিভাবে আপনারা বাড়িতে বসে এই সমস্ত কাজগুলো করবেন, এর জন্য কি কি ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে, সাবমিট করার কতদিন পরে আপনি আপনার ভোটার কার্ডটি যেটা আপনি সংশোধন করলেন সেটা ডাউনলোড করতে পারবেন, বা কতদিন পরে আপনার যে সংশোধন করা ভোটার কার্ড সেটা বাড়িতে পাবেন, সমস্ত বিষয়টি জানাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আপনারা ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে voters dot E C I dot gov dot in, এই পেজে আপনারা ভিজিট করবেন। এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা এই পেজে চলে আসতে পারেন। তো এই পেজে আসার পরে এখানে দেখবেন একদম কোনায় দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে লগ ইন এবং একটা হচ্ছে সাইন আপ। যদি আপনি এই পেজে এর আগে কোনো কাজ করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার কাছে লগ ইন আইডি পাসওয়ার্ড রয়েছে। যদি না থাকে সেক্ষেত্রে আপনি সাইন আপ বাটনে ক্লিক করে আইডি পাসওয়ার্ডটা তৈরি করবেন, তারপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে আপনার যে আইডি অর্থাৎ মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন, ক্যাপচার কোড এখানে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে আপনারা নিচের দিকে দেখবেন ভেরিফাই অ্যান্ড লগ ইনের একটা অপশন পাবেন। এই ভেরিফাই অ্যান্ড লগ ইনে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে আপনি যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পেজটা লগ ইন হয়ে যাবে। এবার আপনি এই পেজের মধ্যে বিভিন্ন ধরনের যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন। যেমন মনে করুন নতুন করে আপনি ভোটার কার্ড আবেদন করতে চাইলে ছয় নম্বর ফর্ম ফিল আপ করবেন। কিভাবে ভোটার কার্ড নতুনভাবে আপনি আবেদন করবেন সে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনি ভোটার কার্ডটি নতুন করে যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ভোটার কার্ডের মধ্যে বিভিন্ন ধরনের ভুল থাকলে সেটা কিভাবে সংশোধন করবেন। তার জন্য এখানে দেখবেন আট নাম্বার ফর্ম রয়েছে, এই আট নাম্বার ফর্মে আমরা ক্লিক করব। তো যখনই আপনারা আট নাম্বার ফর্মটাতে ক্লিক করবেন আপনাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন অ্যাপ্লিকেশন ফর, আপনি যদি নিজের জন্য আবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি সেলফি ক্লিক করবেন। যদি আপনি বাড়ির অন্য কোনো মেম্বারের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনি এখানে আদার ইলেক্টর এই অপশানটাতে ক্লিক করবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটাতে আপনি ক্লিক করবেন। আমি আদার ইলেক্টরে ক্লিক করছি। এখানে দিয়ে আপনার এপিক নাম্বার বা যার আপনি কারেকশন করবেন তার এপিক নাম্বারটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এইভাবে ডিটেলসটা চলে আসবে। এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এবার আপনাদেরকে এখানে correction of entire in existing elector roll, আপনি সংশোধন করতে চাইলে আপনার ভোটার কার্ডের মধ্যে দু নাম্বার অপশানটাতে আপনাকে টিক মারতে হবে। দিয়ে এখানে ওকেতে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে পেজটা ওপেন হবে। এবার এখানে আপনাদেরকে প্রথম পেজটাকে আপনি নেক্সট করবেন। দ্বিতীয় পেজে এখানে আপনার আধার নাম্বার ডিটেলসটা দেওয়ার জন্য বলা হচ্ছে, তো আধার ডিটেলসটা এখানে টিক মেরে আপনার আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন।
তারপর এখানে মোবাইল নাম্বারের জায়গায় এখানে সেলফে টিক মেরে মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন application for correction of entire in existing electoral, এখানে আপনি যে কারেকশনগুলো করতে চাচ্ছেন সেগুলোর লিস্ট কিন্তু এখানে চলে এসছে। এখানে আপনি একবার অ্যাপ্লিকেশন করলে চারটা কারেকশন করতে পারবেন। যেমন মনে করুন আপনার নামের মধ্যে ভুল রয়েছে, তাহলে নামের মধ্যে টিক মেরে দেবেন। আপনার যদি ডেট অফ বার্থ ভুল থাকে তাহলে ডেট অফ বার্থে টিক মারবেন। যদি আপনার গার্জিয়ান নেম, বাবার নাম অথবা হাজবেন্ড নেম, এই জায়গায় যদি কোনো মিস্টেক থাকে তাহলে এখানে আপনি টিক মারবেন। এইভাবে করে আপনি চারটা অপশেনে টিক মারতে পারবেন, একসঙ্গে চারটা অপশন আপনি কারেকশন করতে পারবেন। তো আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটাতে আপনি টিক মারলে তার নিচের দিকে দেখবেন বক্স চলে আসবে সেটা কারেকশন করার। যেমন মনে করুন আমি নামের মধ্যে দিলাম, তো আপনার যে সঠিক নাম সেটা আপনি এখানে লিখবেন। ফার্স্ট নেমের জায়গায় আপনার ফার্স্ট নেমটা লিখবেন। ফার্স্ট নেমটা লিখে আপনি যখন বাইরে ক্লিক করবেন তখনই দেখবেন এখানে বাংলা নাম চলে আসবে। যদি আপনার বাংলা নামটা ভুল হয় সেক্ষেত্রে আপনি কিবোর্ডের মধ্যে ক্লিক করলে এইভাবে একটা কিবোর্ড চলে আসবে। কিবোর্ডটা দিয়ে তো এই কিবোর্ডটা দিয়ে আপনি কিন্তু আপনার বাংলা নামটা সঠিক করে নিতে পারবেন। যেমন মনে করুন এখানে আমি কিছু এড করব বাংলা নামের ক্ষেত্রে, সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই কিবোর্ড থেকে যা টাইপ করবেন বা যেটা অক্ষরে আপনি ক্লিক করবেন সেই অক্ষরটা এখানে অটোমেটিক চলে আসবে। তো এইভাবে আপনি আপনার বাংলা নামগুলো সঠিকভাবে টাইপ করতে পারবেন। তারপরে একইভাবে এখানে সার নেম বা টাইটেলটা লিখবেন, লিখলে এখানে অটোমেটিক আবার টাইটেলটা চলে আসবে। তারপরে নিচের দিকে দেখবেন এখানে আপনি যেটা কারেকশন করছেন তার জন্য এখানে সাপোর্টিং ডকুমেন্টস একটা দিতে হবে। তো এখানে সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করলে এখানে দেখবেন অনেকগুলো ডকুমেন্টস অপশন পাবেন। এগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট এখান থেকে সিলেক্ট করবেন, যেমন Aadhaar card, PAN card, driving licence থেকে শুরু করে মাধ্যমিকের ডকুমেন্টস ইত্যাদি। এই ডকুমেন্টসগুলো যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হলে এখানে আপনাকে সেই ফাইলটা বা সেই ডকুমেন্টসটা আপনাকে আপলোড করতে হবে দুই এমবির মধ্যে। যে কোনো ফরম্যাটে আপনি আপলোড করতে পারেন, জেপিজি, পিএনজি, পিডিএফ, যে কোনো একটা ফরম্যাটে সিলেক্ট করে এখানে আপলোড করবেন। আপলোড করা হয়ে গেলে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আপনার প্লেসের জায়গায় আপনার গ্রামের নাম বা আপনার শহরের নামটা লিখে দেবেন, দিয়ে আবার এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে আপনি যখনই ক্লিক করবেন তারপরে দেখবেন সব থেকে শেষে যে অপশন সেটাতে চলে আসবে। এখানে একটা ক্যাপচা কোড থাকবে, এই ক্যাপচা কোডটা এখানে দিয়ে আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করবেন। এর আগে এখানে হতে পারে আপনি যদি মোবাইল নাম্বার অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে এখানে আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে। সেই মোবাইল নাম্বার ওটিপিটা বসিয়ে আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিটে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে ফর্মটা এইভাবে প্রিভিউ হয়ে যাবে। সমস্ত ফর্মটা ভালো করে দেখে নেবেন, যেগুলো ডিটেলসটা আপনি দিলেন সেগুলো ঠিকঠাক রয়েছে কিনা, সমস্ত বিষয়গুলো দেখে নিয়ে সাবমিটে ক্লিক করবেন। তারপরে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করলে আপনাদের সামনে এইভাবে একটা রেফারেন্স নাম্বার জেনারেট হবে এবং এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টের একটা অপশান পাবেন। ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করলে আপনাদের সামনে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপ বা রিসিপ্ট সেটা ডাউনলোড হয়ে যাবে।
এই রিসিপ্টটা আপনাদের কাছে আপনি রেখে দেবেন, পরবর্তী সময়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশনটা হলো কি না বা আপনার যে কারেকশন যেটা আপনি করলেন সেটা হলো কি না। একদম রিসিভের শেষের দিকে দেখবেন একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার এখানে আপনি পেয়ে যাবেন। এই নাম্বারটা আপনি কপি করে নেবেন। তারপরে আবার আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে এসে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে এখানে ক্লিক করবেন। এখানে এসে আপনি আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে যে নাম্বারটা পেলেন সেটা দিয়ে আপনি সার্চে ক্লিক করবেন। তো এখানে আপনি যখন সাবমিটে ক্লিক করবেন আপনার সম্পূর্ণ ডিটেলসটা এখানে দেখাবে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা বা আপনার কাজটা কতদূর হলো কিনা। যদি হয়ে যায় তাহলে এখানে সম্পূর্ণ স্টেপগুলো এইভাবে রাইট রাইট হয়ে থাকবে এবং আপনি আপনার ভোটার কার্ডটি খুব সহজে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন সেই ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটা দেখে আপনি আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই ভিডিওটির মূল আপডেটটা ছিল এই পর্যন্তই। আপনারা যারা এখনও voter card correction বা সংশোধন করেননি, নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে মাত্র দু মিনিটের মধ্যেই আপনারা আপনাদের ভোটার কার্ড সংশোধন বা কারেকশন করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।